আসসালামু আলাইকুম ফ্রম Nature Ranch Agro. তো আজকে আমরা একটা শর্ট ভিডিও নিয়ে আসতেছি। আমরা তিনটা গরু আজকে দেখাবো আপনাদের উদ্দেশ্যে, এবং সেটার ঈদ পর্যন্ত তার ওয়েট কেমন যাবে এবং তার আমাদের আস্কিং প্রাইস এবং হচ্ছে গিয়ে আমাদের সেলিং প্রসিডিওর ইত্যাদি আপনার সাথে শেয়ার করব। তো প্রথমেই যেই গরুটা আমরা দেখাবো সেটা হচ্ছে গিয়ে ট্যাগ নাম্বার দুশো ছত্রিশ নাম্বার ট্যাগের একটা গরু। এটা খুবই সুন্দর একটা শাহিওয়াল গরু। এটা একটা শাহিওয়াল গরু। এটা হচ্ছে গিয়ে হোপফুলি চার দাঁতের একটা গরু। হ্যাঁ, এটার কালারটা আসলে লাইটের এগেনস্টে ঠিকমতো বোঝা যাচ্ছে কিনা রোদের আলোতে। এটা খুবই মাশাল্লাহ, হ্যাঁ, একটা লালচে একটা ব্রাউনি ব্রাউনি রেডিশ একটা টোন এবং শেষের দিকে আর কি কালচে একটা কালার আসছে আর কি। এবং মাশাল্লাহ এটার যেই নাভি কম্বল, হ্যাঁ নাভি কম্বল এবং তার গলকম্বল ও মাশাল্লাহ খুব বড় এবং চুটটাও একদম মানানসই একটা চুট। তো এটা হচ্ছে আমাদের ট্যাগ নাম্বার দুইশো ছত্রিশ নাম্বার ট্যাগ, হ্যাঁ, N R agro two thirty six tag number. এটা বর্তমান ওয়েট আছে, যেমন আজকে এটা ওয়েট মাপা হয়েছে, যেহেতু আজকে অনেকগুলো ক্লায়েন্ট আসছিল দেখার জন্য, এটা রেগুলার জন্য বের বের করা হয়েছে এগুলাকে। এটা আজকে আজকের এটা বর্তমান লাইভ ওয়েট আছে পাঁচশো দশ কেজির মতো লাইভ ওয়েট আছে। তো আমরা এক্সপেক্ট করতেছি ঈদ পর্যন্ত হয়তো এটা আমরা পাঁচশো তিরিশ থেকে পাঁচশো সরি পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো পঞ্চাশ এই রেঞ্জের মধ্যে ডেলিভারি দিতে পারবো। পাঁচশো চল্লিশ প্লাস ধরতে পারেন, পাঁচশো চল্লিশ কেজি প্লাস ধরতে পারেন। তো খুবই সুন্দর একটা শাহিওয়াল গরু এবং এটা হাইটও ভালো আছে। এটা হাইট আছে হলো পঞ্চান্ন ইঞ্চের মতো হাইট আছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কি এটার যে বেতটা, হ্যাঁ, এটা পিঠের যে বড় একটা চওড়া, হ্যাঁ, ব্যাক সাইডও মাশাল্লাহ পুরো ভরে গেছে। তো আমাদের এইটার আমাদের এক্সপেকটেশন হচ্ছে গিয়ে আমাদের চাওয়া দাম হইতেছে কি ঈদ পর্যন্ত তিন লক্ষ বিশ হাজার টাকা। তো আরেকটা জিনিস সেটা হচ্ছে গিয়ে আমরা Nature Ranch Agro ওরকম আহামরি কোনো দাম চাই না, আমরা খুবই সীমিত হাতে গোনা, হাতের কিছু একদম হালকা হাতে রেখে আমরা দাম দাম চাই, যেটা হচ্ছে আপনাকে অনার করা লাগে, যেহেতু ওটা অনার করি আর কি। সুতরাং যারা মনে করেন যে তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চাই, সেটা দাম আমি আড়াই লাখ টাকা বলবো বা দুই লাখ টাকা বলবো, এটা আসলে প্রশ্নই ওঠে না। আমরা আমরা আমাদের ক্লুটা এখানে দিয়ে দিতে পারি, হয়তো আমরা দশ পনেরো হাজার টাকা হাতে রেখে দাম চাই। <laughs> তো এখন বুঝতেই পারতেছেন এটা কত হলে আমরা ছাড়বো। তো এখানে আমার কথার মধ্যে মানে গ্যাপ আছে যে বলে দিচ্ছি আর কি, আমি ডিসক্লোজ করে দিচ্ছি যে আমাদের প্রাইস কত হবে এটা। তো এটা একটা সুন্দর শাহিওয়াল গরু, আমি আবারও বলি, এটা হচ্ছে ট্যাগ নাম্বার দুশো ছত্রিশ নাম্বার ট্যাগের একটা গরু। এটা চার দাঁতের গরু। এটা বর্তমান লাইব্রেরি আছে পাঁচশো দশ কেজি কাছাকাছি আছে, হয়তো ওই এটা পাঁচশো চল্লিশ কেজি প্লাস যাবে ঈদ পর্যন্ত ইনশাল্লাহ। এরপরে আরেকটা সুন্দর একটা দেশাল গরু দেখাবো আমি। এটা একটা দেশাল গরু, খুব সুন্দর একটা কালার, হ্যাঁ, এটারও মানে চেহারা দেখেন খুবই ছোট, যেহেতু দেশাল গরুর চেহারা খুব ছোট হয়, খুবই সুন্দর। হ্যাঁ, এটা হইতেছে চার দাঁতের একটা গরু। সো এটা মাঝখানে বিস্কিট কালারের মতো, এটা বডি শেপটা মাশাল্লাহ, হ্যাঁ, খুবই স্মুথ একটা শেপনেস আছে আর কি। তো এটা একটা দেশাল গরু, এটা আমাদের ঘরে অলমোস্ট প্রায় দেড় বছরের উপরে আছে। হ্যাঁ, এটাও মাশাল্লাহ দেখতে, এটার যেই বেদ জাস্ট উপর থেকে আমি have a look, হ্যাঁ, এটা কি বিশাল তার স্ট্রাকচার, হ্যাঁ, তার ব্যাক ব্যাক সাইড। তো এটা অলরেডি পাঁচশো তিরিশ কেজি আছে, পাঁচশো তিরিশ কেজি প্লাস আছে, বাট we expected হচ্ছে পাঁচশো পঞ্চাশ বা ষাটের মধ্যে থাকবে আর কি, পাঁচশো ষাট কেজি পাঁচশো ষাটের মধ্যে থাকতে পারে আর কি। যেহেতু পাঁচশো তিরিশ কেজি এটা হচ্ছে গিয়া গত তিরিশ তারিখের ওয়েট। হ্যাঁ, আমরা এক্সপেক্ট করতেছি এটাকে পাঁচশো ষাট কেজি ডেলিভারি দিতে পারবো, এটা প্লাস মাইনাস হতে পারে হয়তো বা। তো এই যেটা, এটা হচ্ছে ট্যাগ নাম্বার দুইশো আশি নাম্বার ট্যাগ। তো এটা আমাদের চাওয়া দাম হচ্ছে ঈদ পর্যন্ত দুই তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, এটা হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং হচ্ছে ইনক্লুডিং ডেলিভারি ফ্রি নারায়ণগঞ্জ এবং ঢাকা সিটির মধ্যে, ঢাকা নারায়ণগঞ্জ সিটির মধ্যে আমরা ডেলিভারি ফ্রি দেবো। এবং যেই কয়, যেহেতু আমরা ঈদের দুই থেকে তিন দিন আগে হচ্ছে ডেলিভারি দিয়ে থাকি, যেই কয় বেলা আপনাদের বাসায় থাকবে ওই কয় বেলার হচ্ছে হিসাব করে আমরা আপনাদেরকে খাবার দিয়ে দেবো এবং সেটার জন্য কোনো পে করতে হবে না। সো তার মানে আপনার এখানে কোনো হাসিল নাই, আদার কোনো কস্ট নাই। এখন আপনি চিন্তা করে দেখেন যে আপনি কতটা লুক্রেটিভ প্রাইসে এগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে। এবং আমরা মানুষের মতো ওইভাবে চটকদার বিজ্ঞাপন দিতে পারি না যে সবচেয়ে কম দিচ্ছি আমরা, সবচেয়ে এই করতেছি সেই করতেছি। আপনারাই জাস্টিফাই করবেন যে ঠিক আছে, আমাদের গরুর সাইজ অনুযায়ী, গরুর কোয়ালিটি অনুযায়ী আমাদের গরুর প্রাইস ঠিক আছে কিনা। হুম, তো এখানে একটা সুন্দর একটা দেশাল আছে, এটা একটা সুন্দর পিওর কালো। অনেকে হইলে এটাকে মনে করেন যে কালো সাহিওয়াল টাহিওয়াল বলে চালাই দিত, বাট আমরা যেহেতু এটা পারি না আমরা করতে। তো এটা হচ্ছে ট্যাগ নাম্বার দুশো তেরো নাম্বার ট্যাগ। হ্যাঁ, দুশো তেরো নাম্বারটার বর্তমান ওইটা আছে পাঁচশো দশ কেজি প্লাস। তো এটা we are expecting এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ কেজি আশেপাশে যাবে। তো এটা আমাদের চাওয়া দাম হইতেছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা। হুম, তিন লক্ষ তিরিশ হাজার টাকা এটা হচ্ছে আমাদের চাওয়া দাম। হাতে আমাদের কাছে খুবই অল্প অল্প আছে, অনেক বিগ গ্যাপ নাই। এটা হচ্ছে জাস্ট খালি আমরা আপনাদের অনার করে দিব আর কি। তো আমি যদি প্রথম থেকে আবার দেখাই বা এটা যদি বলি আবার, এটা হচ্ছে ট্যাগ নাম্বার দুশো তেরো। এটা বর্তমান ওয়েট আছে হচ্ছে কি পাঁচশো পনেরো কেজি প্লাস বা বিশ কেজি আশেপাশে আছে আর কি। পাঁচশো পঞ্চাশ আমাদের টার্গেট ঈদ পর্যন্ত আর কি। এবং দুই দাঁত, হ্যাঁ দুই দাঁতের একটা গরু, বাচ্চা গরু। এটা আমাদের আলমডাঙ্গা ছিল, ঘরের ঘরের বাচ্চা। এরপরে ছিল যেটা হচ্ছে ট্যাগ নাম্বার দুইশো আশি, হ্যাঁ দুশো আশি নাম্বার ট্যাগ। এটা চার দাঁতের গরু, এটা হচ্ছে একটা দেশাল গরু, খুবই সুন্দর সুন্দর কালার। আমি জানি না ভিডিওতে লাইটে এরকম মানে ফুটতেছে কিনা। এটা আমাদের আস্কিং হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর এই যে সুন্দর একটা শাহিওয়াল একটা গরু আছে, রেড শাহিওয়াল, এইটা আমাদের ট্যাগ নাম্বার দুশো ছত্রিশ। এটা আমাদের আস্কিং হইতেছে গিয়ে তিন লক্ষ বিশ হাজার টাকা ঈদ পর্যন্ত। তো বাট সবার কাছে আমার একটা হাম্বল রিকোয়েস্ট, যারা আমাদের ভিডিওটা দেখবেন হাম্বল রিকোয়েস্ট, তো যারা মানে অ্যাকচুয়াল বুঝেন বা আমাদের কথা শুনে বুঝতে পারছেন যে আমরা কত হলে ছাড়বো, তারা আমাদেরকে নক দিয়েন বা ক্রস চেক করেন। শুধু শুধু আপনিও কষ্ট পাবেন না, আমাদের কষ্ট দিয়েন না। এটাকে অর্ধেক দাম বলে বা অনেক গ্যাপ রেখে পঞ্চাশ ষাট হাজার টাকা গ্যাপ রেখে দাম বলে, এটাতে আপনাদের হ্যাসেল হয়, আমাদেরও হ্যাসেল হয়। হ্যাঁ, তো কিছু মনে করবেন না। তো আমরা খুবই মানে খুবই বলতে একদম খুবই হাতে সীমিত, হয়তো বা দশ পনেরো হাজার টাকা, বিশ মানে ম্যাক্সিমাম বিশ হাজার টাকা আমাদের হাতে থাকে এইসব গরুর ক্ষেত্রে। বেশি তাও ডিপেন্ড করে হচ্ছে অনেক কিছুর উপর ডিপেন্ড করে, হ্যাঁ কোনোটা করতে পারি কোনোটা করতে পারি না। তো আমরা যেটা যেই প্রাইসটা চাই সেটা বলতে পারেন যে ক্লোজ টু হচ্ছে গিয়ে প্রায় ক্লোজ টু ফিক্সডের মতোই, বাট ওখানে যদি কিছু যেগুলো যেগুলো করার থাকে সেগুলো মানে আমরা করে দিই আর কি। আর আমরা ফুড ম্যানেজমেন্ট সিস্টেম নিয়ে খুবই কনফিডেন্ট, আমাদের গরুর এই ব্যাপারটা নিয়ে আমরা খুবই কনফিডেন্ট। কারণ হইতেছে কি আমরা অর্গানিক ফুড ম্যানেজমেন্ট সিস্টেম করি। আমরা হচ্ছে আমরা আমাদের গরু হচ্ছে সাইলেস, তারপর হইতেছে কাঁচা ঘাস আর হচ্ছে দানাদার দিয়ে আমরা আমার গরু রেডি রেডি করছি আমরা। তো এখানে কোনো ভেজাল নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর। আমরা যেগুলো ব্যবহার করি, আমরা বাজার থেকে কোনো দানাদার ফিড কিনি না, আমরা নিজেরা হচ্ছে গিয়ে বিভিন্ন উপাদান কিনে ওটা মিক্সড আপ করে আমরা হচ্ছে গিয়ে দানাদার তৈরি করি। এই জন্য আমাদের গরুতে ফ্যাট পার্সেন্টেজ খুবই লেস, যেহেতু আমাদের এগুলো ডাটা থাকে, আমাদের fat percentage below three percent as per previous history অনুযায়ী। আমাদের যেহেতু প্রত্যেকটা কুরবানির পরে আমরা প্রত্যেকটা ক্লায়েন্টের থেকে আমরা হচ্ছে গিয়ে ডাটা নেই, রিভিউ করি এবং তাদের ফিডব্যাকগুলো নেওয়া শেয়ার করি। তো Nature Ranch Agro থেকে গরু নিলে আপনারা সবচেয়ে বড় যে অ্যাডভান্টেজটা পাবেন যে we are committed to ensure our quality, হ্যাঁ, with meat quality and also the looking of the Qurbani bull. হ্যাঁ, কুরবানি তো শুধুমাত্র তো মাংস খাওয়ার জন্য না, আল্লাহর কাছে তো মাংস যায় না, সৌন্দর্যটা খুব ইম্পর্টেন্ট। তো আমরা ওই কোয়ালিটিটা ইনশিওর করার চেষ্টা করি এবং হচ্ছে মিট কোয়ালিটিটাকেও ইনশিওর করার চেষ্টা করি উইথ বিলো ফ্যাট পার্সেন্টেজ এবং হচ্ছে আপনি মানে একটা লুক্রেটিভ মানে টেক্সচার, আমাদের মিটের টেক্সচারটাও ডিফারেন্ট হবে। এটা হচ্ছে আপনার যারা আমাদের ক্লায়েন্ট আছে, রেগুলার বর্তমান ক্লায়েন্ট আছে, তারাই আমাদের এগুলো বলে, যেহেতু আমরা রেগুলার বেসিসে স্লগানিংও করি। সো এই জিনিসগুলো আমরা ইনশিওর ইনশিওর করতে পারি আর কি, যেহেতু আমরা অনেকদিন ধরে করতেছি এবং হইতেছে আমরা এখানে এই জায়গাগুলো নিয়ে খুব কনফিডেন্টলি বলতে পারি। আপনারা আমাদের কাছ থেকে সার্ভিস পাবেন। হ্যাঁ, ওই যে যেটা হয় আর কি, অনেক জায়গাতে বিক্রি হওয়ার পর আর চিনে না, ওইটা আমরা না। হ্যাঁ, ওইটা ওইটা আমাদের উদ্দেশ্য না, এটা আমরা আমরাও না। আমরা আমাদেরকে আপনি যদি আমাকে দশটা যদি ফিডব্যাকও শেয়ার করেন, আমরা চেষ্টা করবো দশটা ফিডব্যাকও নিয়ে কাজ করে নেক্সট ইয়ার ইমপ্রুভমেন্ট হয়ে আপনাদের কামব্যাক করার জন্য। যাই হোক, আমরা আর কিছু কথা বাড়াবো না। তো আজকে তিনটা গরু আপনাদেরকে দেখাইলাম, আমরা স্টেপ বাই স্টেপ আমরা প্রতিটা গরু নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে গিয়ে ট্যাগ নাম্বার দুইশো ছত্রিশ নাম্বার ট্যাগ, এরপরে আছে হচ্ছে গিয়ে ট্যাগ নাম্বার দুইশো আশি, হ্যাঁ, এরপরে আছে লোকে ট্যাগ নাম্বার দুইশো তেরো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।